আল্লাহ জানে। ইচ্ছা আছিল এটা করবো, এটা করছে। আমার হাজবেন্ড অনেক আশা আছিল, করছে।
সুন্দর মনোরম পরিবেশে এখানে হাঁস পালন করা হয়। এটা হচ্ছে হাঁসের খামার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাঁসের খামার কি সুন্দর। এখানে অনেক প্রজাতির হাঁস আছে, এদিকে আসেন। এখানে অনেক প্রজাতির হাঁস আছে। এই যে দেখুন, এখানে বিদেশি আহ, আপনার সব প্রজাতির হাঁস এখানে পাওয়া যায়। আপনার আপনাদের যদি হাঁসের দরকার হয় তাহলে এখানে এসে হাঁস নিয়ে যেতে পারবেন। এখানে খুব সুলভ মূল্যে সে হাঁস বিক্রি করে। তো আন্টি, আপনার এখানে দেখতেছি অনেকগুলা হাঁস, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখানে হাঁস পালনে উদ্যোক্তা কিভাবে হলেন, কিভাবে শুরুয়াত করলেন এটা?
এটা আমার আসলে পরিকল্পনা যে আমার স্বামী অনেক আশা আছিল যে এইভাবে হাঁস পালবো। তখন আমি বললাম তাহলে তোমার আশাই তুমি পূর্ণ করো, যদি তোমার আশা কি হয় সফল হয় তাহলে তুমি করো। টাকা পয়সা নাই, অল্প অল্প টাকা পয়সা নিয়ে এটা শুরু করছি। তিনশো হাঁস মাত্র।
সারাদিন খাটতে হয় নাকি?
দুইজন মানুষ সারাদিনই কি খাটুন লাগে।
ও, তো সবগুলা হাঁস কি আপনার ডিম দেয়?
না, দেড়শো হাঁস দেয়, অর্ধেক দেয় অর্ধেক আর কি আহে নাই, অন্তরি প্রোডাকশন আর কি আসবো।
তো ডিমগুলা কিভাবে বিক্রি করেন? ডিম এখান থেকে কি
আনের যদি পাইকারি বেচে তাইলে মনে করেন যে ই কেস চারশো টাকা, আর যদি ই করে খুচরা বেচে ষাট টাকা, ষাট টাকা আলি।
এই হাঁসের কি কি খাবার খাওয়ান?
ফিট খাওয়াই।
মানে ওই মুরগির ফিড?
হ, মুরগি ফিট।
ও, তো এই হাঁস কতদিন যাবত পালন করেন আপনি?
পাঁচ মাস যাইয়া ছয় মাস করবো আর কি।
তো এই পাঁচ মাস ছয় মাসে কিরকম লাভবান, কিরকম লাভের মুখ দেখলেন?
ওখান তো মনে করেন যে লাভবান অল্প অল্প দেখতাছি, তারপরে কি হবো না আল্লাহ জানে। ও না অর্ধেক হবো হেরা দিতাছে, হেরাও খাইতেছে আঙ্গরও খাওয়াইতেছে আর কি, এইভাবে চলতেছে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশে এখানে হাঁস চাষ করছেন অভিনব পদ্ধতিতে। এই আমাদের আন্টি খুব সুন্দরভাবে হাঁস চাষ করছেন। এই দেখুন কত, কত সুন্দর মনোরম পরিবেশে এখানে হাঁস পালন করা হয়। আহ, আপনাদের যদি হাঁস লাগে, যদি হাঁস লাগে এখানে আসবেন। এ দেখুন কত সুন্দর সুন্দর হাঁস। আয় হায়।